তিন পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, তিন পিস এক হাজার টাকা। এই যে খুবই সুন্দর, যারা বিচে যাবেন মাত্র পাঁচ পিস এক হাজার টাকা।
দেখেন কত জোস শার্ট,
হ্যাঁ, পাঁচ পিসের অফার এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার টাকা।
বাংলাদেশে আমরা কম দিচ্ছি সব থেকে।
আচ্ছা, পাঁচটা পোলো মাত্র এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা পোলো তিন পিস দিবেন এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, স্টিচ কাপড়ের কাপড়গুলো খুবই চমৎকার।
দেখেন গরমের হাওয়াই শার্ট, আর একটা কিন্তু ভাই নিজেও পরে আছে, দেখেন কত সুন্দর লাগতেছে, ঠিক আছে?
আমি একটা পরছি, খুবই সুন্দর। হ্যাঁ, পয়টা খুবই আরাম।
শার্ট গুলো কিন্তু আপনারা র্যাঙ্গলারের পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, খুবই, হ্যাঁ, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, র্যাঙ্গলার ব্যান্ড খুবই সুন্দর, খুবই চমৎকার। মাত্র তিন পিস এক হাজার টাকা পেয়ে যাবেন। সবচেয়ে কম দামে আমরা দিচ্ছি। এই যে পাঁচ পিস পোলো মাত্র, স্টেপের পোলো মাত্র পাঁচ পিস এক হাজার টাকা পেয়ে যাবেন, পোলো পেয়ে যাবেন।
ওকে, এক কালার পোলো গুলো পেয়ে যাচ্ছেন পাঁচটা এক হাজার টাকায়।
হ্যাঁ, টমি হিল ফিগারের, টমি হিল ফিগার পোলো মাত্র পাঁচ পিস এক হাজার টাকা। সপার মূল্যে মাত্র তিন পিস পাঁচশো টাকা।
তিন পিস পাঁচশো,
হ্যাঁ, তিন পিস কটন গেঞ্জি মাত্র পাঁচশো টাকা। তিন পিস কটন টি শার্ট পেয়ে যাবেন পাঁচশো টাকা।
তিন চারটা এক হাজার, চার পিস কাতুয়া মাত্র এক হাজার টাকা।
মাত্র চার পিস এক হাজার টাকা। হ্যাঁ, চার পিস এক হাজার টাকা। হ্যাঁ, চার পিস কাতুয়া এক হাজার টাকা পেয়ে যাবেন হামিম ফ্যাশনে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে হামিম ফ্যাশনে। হামিম ফ্যাশন থেকে কিন্তু আজকে একেবারে গরমের হাওয়াই শার্ট দেখাবো, আর দেখাবো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কম দামে পোলো টি শার্ট। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ ভাই।
জি, আজকে আজকে দেখাবো আপনার হলো গরমের আরাম, গরমের আরাম সম্পূর্ণ অফারে, ঠিক আছে, সম্পূর্ণ অফারে।
কি কি থাকবে আজকের ভিডিওতে? আচ্ছা আচ্ছা,
এই শার্টগুলো খুবই সুন্দর চমৎকার, চারশো পঞ্চাশ টাকা।
হুম,
আর অনলি অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা,
আর যারা একসঙ্গে তিন পিস নেবেন এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, স্টিচ কাপড়ের কাপড়গুলো খুবই চমৎকার, ফিনিশিং এবং কি হলো যে হাওয়াই, ঠিক আছে, খুব সুন্দর, খুবই চমৎকার।
দেখেন গরমের হাওয়াই শার্ট, স্টিচ শার্ট, গরমের জন্য একেবারে বেস্ট হবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা এক পিস দুই পিস নিলে, যারা তিন পিস দিবেন এক হাজার টাকা।
ওকে, আর শার্ট গুলো কিন্তু আপনারা র্যাঙ্গলারের পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, খুবই, হ্যাঁ, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, র্যাঙ্গলার ব্যান্ড খুবই সুন্দর, খুবই চমৎকার।
হুম,
কালার আছে হিউজ পরিমাণ। মাত্র চারশো পঞ্চাশ করে তিন পিসের অফার এক হাজার টাকা।
তিন পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, তিন পিস এক হাজার টাকা। এই যে খুবই সুন্দর, যারা বিচে যাবেন, সমুদ্র বিচে যাবেন তারা নিয়ে যাবেন, তিন পিস এক হাজার টাকা শার্ট পেয়ে যাবেন।
দেখেন কত জোস শার্ট, গরমের জন্য একেবারে বেস্ট কালেকশন।
হ্যাঁ, খুবই আরাম, গরমের আরাম। মাত্র তিন পিস এক হাজার টাকা।
ওকে,
কালার আছে হিউজ পরিমাণ, আমি অল্প কিছু কালার নিয়েছি এখানে শুধু ভিডিও শর্টের জন্য।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
মাত্র তিন পিস এক হাজার টাকা পেয়ে যাবেন, খুবই সুন্দর, খুবই চমৎকার কালার।
তিন পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, তিন পিস মাত্র এক হাজার টাকা। সাইজ হলো M L X L, medium large X L, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, ঠিক আছে।
আর প্রিন্ট গুলো কিন্তু খুব সুন্দর,
মাত্র তিন পিস এক হাজার টাকা পেয়ে যাবেন, সবচেয়ে কম দামে আমরা দিচ্ছি। মাত্র তিন পিস এক হাজার টাকা। আনারস প্রিন্ট, এই যে খুবই চমৎকার কালার। হ্যাঁ, খুবই চমৎকার, মাত্র তিন পিস এক হাজার টাকা পেয়ে যাবেন অফার মূল্যে।
কালেকশন গুলো দেখেন কত সুন্দর সুন্দর। হ্যাঁ, গরমের জন্য একেবারে বেস্ট কালেকশন হাওয়াই শার্ট, তিন পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, খুবই চমৎকার হাওয়াই শার্ট, তিন পিসের অফার এক হাজার টাকা।
আর ভাই হোলসেল নিতে পারবে?
হ্যাঁ, হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা আরো আরো কম রাখবো। হ্যাঁ, আর যারা সরাসরি দোকানে আসবেন, হামিম ফ্যাশন একশো একশো পনেরো নম্বর চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা।
আচ্ছা আচ্ছা। আর একটা কিন্তু ভাই নিজেও পরে আছে, দেখেন কত সুন্দর লাগতেছে, ঠিক আছে?
আর আমি একটা পরছি, খুবই সুন্দর। হ্যাঁ, পয়টা খুবই আরাম, মানে গরমের ভিতরে পরে খুবই আরাম পাওয়া যাচ্ছে। আর যারা অনলাইনে নেবেন তারাও এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
আর যারা সরাসরি দোকানে চলে আসবেন, এখন দেখাচ্ছি আপনাদেরকে কিছু স্টেপের ভিতরে পোলো, স্টেপ পোলো, হ্যাঁ খুবই সুন্দর কালেকশন গুলো।
আচ্ছা, স্টেপ পোলো, হুম,
এই যে মাত্র পাঁচ পিস এক হাজার টাকা, হ্যাঁ পাঁচ পিসের অফার এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার টাকা।
বাংলাদেশে আমরা কম দিচ্ছি সব থেকে।
আচ্ছা, পাঁচটা পোলো মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা পোলো, হ্যাঁ কালার আছে হিউজ পরিমাণ, যারা নিবেন সরাসরি চলে আসবেন, খুবই সুন্দর খুবই চমৎকার কালার। পাঁচ পিস স্টেপের পোলো, হ্যাঁ হ্যাঁ পাঁচ পিস এক হাজার টাকা।
ওকে, এই গরমে যদি এই অফার না নেন তাহলে কিন্তু আপনি ঠকবেন। পাঁচটা পোলো মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ একসঙ্গে না নিতে পারলে দুই তিনটা বন্ধু বান্ধব মিলে নিতে পারবেন। পাঁচ পিস এক হাজার টাকা। কালার আছে হিউজ পরিমাণ, এই যে আরেকটা কালার, জটিল কালার, কালার আছে অনেকগুলো কালার হবে, যারা নিবেন সরাসরি চলে আসবেন হামিম ফ্যাশনে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, পাঁচটা পোলো মাত্র এক হাজার টাকা।
এই যে পাঁচ পিস পোলো মাত্র, স্টেপের পোলো মাত্র পাঁচ পিস এক হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে, এগুলো কি হোলসেল নিতে পারবে ভাই?
হ্যাঁ হোলসেল নিতে পারবেন, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করবেন, আমরা আরো কিছু কম রাখবো নি।
ওকে,
মাত্র পাঁচ পিস পোলো এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা, পাঁচটা পোলো এক হাজার টাকা পেয়ে যাবেন হামিম ফ্যাশনে।
পাঁচটা পোলো মাত্র এক হাজার টাকা। সাইজ থাকবে তিনটা, M L X L.
Size size M L X L, হ্যাঁ কালার হিউজ, হ্যাঁ কালার আছে আপনাদের হিউজ পরিমাণ কালার, আমি অল্প কিছু কালার আপনাকে দেখাচ্ছি।
ওকে, পাঁচটা পোলো মাত্র এক হাজার টাকা।
সাইজ এম এল এক্সেল মাত্র পাঁচ পিসের অফার এক হাজার টাকা, পাঁচ পিস পোলো এক হাজার টাকা পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে এক কালারের ভিতরে টমি, হ্যাঁ এক কালার টমি, হ্যাঁ হ্যাঁ ফ্যাব্রিক্স খুবই চমৎকার, পাঁচ পিস এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক কালার টমি, হ্যাঁ ফ্যাব্রিকও কিন্তু খুব ভালো। হুম, পাঁচটা এক হাজার টাকা,
এই যে হ্যাঁ খুবই সুন্দর খুবই চমৎকার কালার কাপড়, টমি হিলফিগারের এই লোগো দেওয়া, খুব সুন্দর খুবই চমৎকার কালার, এগুলো গরমে পরে আরাম পাবেন।
পাঁচটা এক হাজার।
হ্যাঁ পাঁচটা এক হাজার টাকা। যারা দোকানে আসবেন সরাসরি চলে আসবেন, বলবেন যে আমরা ভিডিও দেখে আসছি, নাহলে কিন্তু আপনার থেকে দাম চাবে, একটা দাম চাবে আটশো টাকা, ঠিক আছে।
ওকে,
মাত্র পাঁচ পিস এক হাজার টাকা পোলো হয়ে যাবেন।
এক কালার পোলো গুলো পেয়ে যাচ্ছেন পাঁচটা এক হাজার টাকায়।
হ্যাঁ টমি হিলফিগারের, টমি হিলফিগার পোলো মাত্র পাঁচ পিস এক হাজার টাকা।
ওকে,
যে কালার আছে হিউজ পরিমাণ কালার, খুবই চমৎকার, গরমের আরাম, এই যে খুবই সুন্দর।
গরমের জন্য একেবারে বেস্ট কালেকশন, পাঁচটা পোলো মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হুম বেস্ট কালেকশন। হ্যাঁ পাঁচটা পোলো মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন।
সাইজ থাকবে তিনটা, M L X L.
হ্যাঁ Size M L X L, হ্যাঁ হোলসেলও নিতে পারবেন।
চাইলে হোলসেলও নিতে পারবেন, ঠিক আছে।
যারা সরাসরি নেবেন তারা চলে আসবেন একশো পনেরো নাম্বার শপ, চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা, হামিম ফ্যাশন। আর হ্যাঁ আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি আসতে চান তারা চলে আসবেন দোকানে।
পাঁচটা পোলো মাত্র এক হাজার টাকা।
এই যে মাত্র পাঁচটা এক হাজার টাকা।
ওকে, স্কাই কালারের মধ্যে খুব সুন্দর কালার।
কালারগুলো হ্যাঁ খুবই কালার, কালার আরো আছে, আরো অনেকগুলো কালার হবে। যারা যারা নিতে চান ছবি ছবি চাবেন ইমোতে, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব। এবার এবার দেখাচ্ছি আপনাদের পোলো, হ্যাঁ এক কালার, এক কালারের ভিতরে এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ খুবই চমৎকার, স্টিচের ভিতরে পয়রা খুবই আরাম।
আচ্ছা, এটা হচ্ছে এক কালারের মধ্যে, হ্যাঁ জর্জের। এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো একটা বিক্রি করে আমরা দুইশো পঞ্চাশ তিনশো টাকা, কিন্তু আমি এখন খুব কমে দিয়ে দিচ্ছি অফার মূল্যে, মাত্র তিন পিস পাঁচশো টাকা।
তিন পিস পাঁচশো,
হ্যাঁ তিন পিস কটন গেঞ্জি মাত্র পাঁচশো টাকা।
তিন পিস পাঁচশো টাকা।
হ্যাঁ সাইজগুলো খুবই চমৎকার সাইজ, আর কালার আছে অনেকগুলো। তিন পিস পাঁচশো টাকা,
আচ্ছা,
তিন পিস কটন টি শার্ট পেয়ে যাবেন পাঁচশো টাকা।
তিন পিস কটন টি শার্ট মাত্র পাঁচশো টাকা, একেবারে রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচশো টাকা, খুব সব থেকে কম দামে, হ্যাঁ রিজনেবল প্রাইস।
আর বাংলাদেশে আমি তো বললাম ভিডিওর প্রথমে যে বাংলাদেশের সবচেয়ে কম দামে টি শার্ট পাবেন এখানে, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ আপনারা দেখ আপনারা টি শার্ট গুলো দেখলে বুঝবেন গরমে পরে আরাম, গরমের আরাম।
এই যে মাত্র তিন পিস টি, হ্যাঁ তিন পিস টি শার্ট পেয়ে যাবেন মাত্র, মাত্র পাঁচশো টাকা, তিন পিস পাঁচশো টাকা।
এই গরমের জন্য সবচেয়ে বেস্ট হবে এই টি শার্ট গুলো, তিন পিস মাত্র পাঁচশো টাকা।
এক পিস দুই পিস নেবেন আবার কিন্তু একটার দাম আপনার আড়াইশো টাকা পড়বে।
আচ্ছা,
তিন পিস পাঁচশো টাকা। কাপড়গুলো খুবই সুন্দর, ফিনিশিং খুবই নাইস। মাত্র তিন পিস পেয়ে যাবেন পাঁচশো টাকা।
ওকে,
এই যে হ্যাঁ তিন পিস টি শার্ট পাঁচশো টাকা।
তিন পিস। ওকে,
আমাদের কাপড়গুলো দেখবেন টমি হিলফিগারের, মাত্র তিন পিস পাঁচশো টাকা।
হুম,
এই যে কালার, কালার আরো আছে, আপনারা যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে কালার চাইবেন, আমরা আরো কিছু আরো কালার দিব আপনাকে। মাত্র তিন পিস পাঁচশো টাকা। এখন দেখবো আপনাকে কাতুয়া, হ্যাঁ যেগুলো আপনারা গরমে চাচ্ছেন কাতুয়াগুলো, এই যে দেখেন খুবই সুন্দর কালার ফিনিশিং।
কাতুয়া, হ্যাঁ, হুম, এগুলোর প্রাইস কি থাকবে?
এগুলা প্রাইস হলো চারশো টাকা করে, কিন্তু আমি ওই দাম দিচ্ছি না, আমি এখন অফার মূল্যে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র চার পিস এক হাজার টাকা। হ্যাঁ চার পিস এক হাজার টাকা, আগের থেকে আরো কমাই, মাত্র চার পিস কাতুয়া এক হাজার টাকা পেয়ে যাবেন হামিম ফ্যাশনে।
চারটা এক হাজার, চারটা কাতুয়া মাত্র এক হাজার টাকায়। ওকে, দেখেন চার পিস কাতুয়া মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ চার পিস কাতুয়া পেয়ে যাবেন হলো এক হাজার টাকা। কালার আছে, কালারে হ্যাঁ
মানে কি অফার লাগবে আপনার এই এই ভিডিওতে? সব ভিডিওতে এই অফারে আছে, হ্যাঁ, সব অফার আছে এই ভিডিওতে।
অনেক অফার, ঠিক আছে আপনাকে। হ্যাঁ মাত্র চার পিস এক হাজার টাকা কাতুয়া।
চারটাও এক হাজার টাকা আছে।
আপনার কালার যারা নিতে চাইবেন কালার ইমো হোয়াটসঅ্যাপে আরো কালার পাঠাবো আপনাদেরকে।
ওকে, চার পিস কাতুয়া মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ চার পিস কাতুয়া এক হাজার টাকা পেয়ে যাবেন হামিম ফ্যাশনে, একশো পনেরো নম্বর চন্দ্রমিয়া সুপার মার্কেট দ্বিতীয় তলা।
ওকে
মাত্র চার পিস কাতুয়া এক হাজার টাকা।
ওকে, অনলি চার piece only এক হাজার টাকা।
size M L XL, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। আর যারা ডাবল এক্সেল নেবেন সেক্ষেত্রে দামটা একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা, চার পিস কাতুয়া মাত্র এক হাজার।
Double X L, three X L, four X L পর্যন্ত আছে, কিন্তু ওই ওটার প্রাইসটা একটু আলাদা হবে। এই যে মাত্র চার পিস এক হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারগুলো খুবই সুন্দর কালার, মাত্র চার পিস কাতুয়া এক হাজার টাকা পেয়ে যাবেন। এছাড়া হ্যাঁ সবটা দোকান হলো ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট একশো পনেরো নম্বর হামিম ফ্যাশন দ্বিতীয় তলা।
সব লোকেশনটা বলে দেন। এছাড়া আর কি কি পাওয়া যায় আপনার শপে?
এছাড়া আমার কাছে আপনার ডাবল পকেটের শার্ট পাবেন চারশো পঞ্চাশ টাকা করে, চেক শার্ট পাবেন চারশো টাকা, এদিকে শার্টগুলো পাবেন চারশো টাকা, প্রিন্টের শার্টগুলো চারশো টাকা, এক কালার শার্টগুলো পেয়ে যাবেন চারশো টাকা। এই প্রিন্টের টি শার্ট আছে আপনার হলো দুইশো টাকা।
আচ্ছা, আর আরেকটা কথা আমি অ্যাড করি, যেগুলো আপনি চারশো সাড়ে চারশো টাকা বলছেন, ওগুলো যদি একাধিক নেয়, দুইটা তিনটা চারটা পাঁচটা, সেক্ষেত্রে আর একটু ছাড় দিয়ে দিবেন।
ট্রাউজার পেয়ে যাবেন। জি হ্যাঁ সেক্ষেত্রে আরো কিছু কম রাখবো নি, হ্যাঁ অবশ্যই কম রাখবো। হ্যাঁ।
ওকে।